চল। Hello friend, welcome back to our channel CM vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো আজকে এখান থেকে আমার blog স্টার্ট করলাম। কি দারুণ ফুল দেখো। তো কোথায় এটা তোমরা গেস করে আমাকে কমেন্ট করে বলো। তো এই যে দিদি আমার দেখে অবাক হয়ে গেছে, জীবনেও আসেনি, ফার্স্ট টাইম। তো দেখো এই যে কত কিছু তোমরা দেখে দেখে বুঝতে পারবে। হ্যাঁ দিদি একটা সায়া নেবে তাই তো? আর এই গুপি ড্রেস নেবে নাকি? দেখো কত ড্রেস, সুন্দর লাগছে। তো আমরা হটকারী সিদ্ধান্তে চলে আসি আর চলে যাই, তাই না?
গোপালের প্যান্ট নিলাম, অন্য জামা নিলাম, কি করবো? এখানে।